মা ঠিক আছে, আমি ডিম আনতে গেলাম। হ্যাঁ যাই, মা তো আজকে আমার ডিম আনতে কইছে, যাই দোকানে যা চারটে ডিম নিয়ে আই. ও দোকানদার ভাই, আমার দুইটা ডিম দেন তো, মা আমার দুইটা গোল গোল ডিম নিয়ে যাবার কইছে, বুঝছেন? দুইটা ডিম দেন, ঠিক আছে, তাড়াতাড়ি দেন, দুইটা ডিম দেন, গোল গোল সাইজ দুইটা ডিম নিবেন, বুঝেছেন? দেন।
যন্ত্রণায় পড়লাম তো, ডিম তো গোল গোলই হয়, আরে কেমনে বুঝাই? আচ্ছা দাঁড়া, তোরে আমি গোল গোল ডিমই দিতাছি, দাঁড়া। এই ধর তোর গোল গোল ডিম।
দাও দোকানদার, গোল গোল ডিম দিছো তো? হ্যাঁ গোল গোল ডিম না, গোল গোল ডিমের দাম কত? হ্যাঁ
দাম তো বেশি, ডিমের দাম হচ্ছে 50 টাকা হালা। তুই গোল গোল ডিম চাচ্ছিস দেখে তোর থেকে দুই ডিম 24 টাকা নিলাম।
এই জন্যে টিভিতে দেখি ডিমের খবর যে কত দাম বেশি। আম্মা আমারে এই জন্যই মা আমারে কয় যা গোল গোল ডিম নিয়ে আয়, এত দাম বেশি, বুঝে না, খালি দাম বেশি নেয়।
কেমন আছিস?
আমি তো ভালোই আছি।
তোর হাতে কি এটা?
এটা আমার হাতে হচ্ছে গোল গোল ডিম,
হ্যাঁ,
গোল গোল ডিম দেখেন না,
ডিম।
গোল গোল ডিম। মা কইছে গোল গোল ডিম আনতে, আমি দোকান থেকে গোল গোল ডিম নিয়ে আইছি। গোল গোল ডিম বুঝছো?
এটা তো তোর ডিম না, এটা তো আন্ডা। দোকানদার তো তোর ঠকাইছে।
এটা হলো আন্ডা। দোকানদার তো আমার ঠকাইলো। হ্যাঁ আমারে মা আনতে দিয়েছে ডিম, আরে হালাত বুদাল দোকানদার আমারে দিল আন্ডা, দিয়ে আমার এইভাবে ঠকাইলো। আজকে আমি মারি খাইছি। হ্যাঁ এ ভাই, এটা আন্ডা না ডিম ভালো করে কও, ঠিক আছে? আমাকে একটু বুঝাই দেবে এটা আন্ডা না ডিম। মা আমারে কইছে ডিম আনতে, আর এই দোকানদার আমারে কি দিল? হ্যাঁ কি করতেছে না করতেছে ভাই, এটা কি কোন ভালো করে কোন
এগুলো ডিম না, এগুলো আন্ডা। আন্ডা তুই বুঝস না, তোর কি আবল তাবল দিয়ে তোর দোকানদার বুঝাইছে। হ্যাঁ, এগুলো আন্ডা আন্ডা আন্ডা, ডিম না।
কেমনে বুঝুম এটা ডিম না আন্ডা? একটু বুঝাই দাও, এটা কেমনে বুঝুম বুঝাই দাও।
এই যে ডিম, এই যে ডিম, এদিক বোঝা যায় এলে আন্ডাই। আমি হাতে ধরে বোঝাইছি যে এটা আন্ডা।
আমি তো বুঝি নাই অত কিছু। আম্মা আমারে কইলো যে আমি ডিম নিয়ে আয়, আমি দোকানদারের যা করলাম আমার দুইটা ডিম দেন, দুইটা ডিম দিল। আর এটা এখন বুঝাই দেন কেমনে এটা ডিম না আন্ডা কেমনে বুঝুম, আমারে বুঝাই দেন।
তুই তো বোঝস না, তোর আমি বোঝাইতেছি এটা ডিম না আন্ডা, তোকে আমি পরীক্ষা করে দেখাইতেছি।
আমার একটু বুঝা দেন, বুঝছেন? নাহলে তো মা আমারে মারবো, ঠিক আছে? কেমনে বুঝুম এটা ডিম না আন্ডা না কি ঘোড়ার ডিম, একটু বুঝাই দেন আমারে। হ্যাঁ
আচ্ছা তোরে আমি বুঝাইতেছি, দেখ ডিম না আন্ডা, আমি এটা তোরে বোঝাই সুন্দরভাবে বোঝাইতেছি। তোর দোকানদার 100% ঠকাইছে।
হ্যাঁ বুঝান। আর ঠকাইছি কেমনে বুঝাই দেন, নাহলে মা মারবো।
এই দেখ আমি তোরে বুঝাই দিতেছি, আমি বোঝাতেছি, যদি ডিমটা যদি পরে ভেঙে যায় তাহলে আন্ডা, আর যদি না ভাঙে তাহলে ডিম। তাহলে আমি বোঝাতেছি, ঠিক আছে? এই দেখ, এই ভাঙছে তো, এই ভাঙছে,
এই দোকানদার তো আমার ঠকাইলো, I I এখন আমি মারি না কি কমু, আল্লাহ এখন আমি মারে যাই কি কমু, মা তো আমার আজকে খাইছে, আমার তো খাইবো এই ডিম, এই দোকানদার তো আমার ঠকাইলো।
এই ভাঙছে, এটা 100% আন্ডা, 100%।
হ্যাঁ এখন আমি কি করুম ভাই, এখন কি করুম, এটা ডিম না আন্ডা? আজকে তো মা আমারে খাইছে রে, যে অকামটা করছে, আন্ডা ডিম গেছে।
আমি তো একটা কাম করে ফেলাইলাম, শালা ডিম বলে আন্ডা করে ভাঙে ফেলাইলাম, এটা থাকা যাবো না, মামলা করতে শেষ করা লাগবে।
হ্যাঁ এই ডিম তো ভেঙে গেল ভাই। হ্যাঁ ভাই কই, আন্ডা বললে ডিম সব ভাঙ্গে দিয়ে ভাই কই গেল? ভাই কই গেল? হ্যাঁ আমার এই দোকানদারও ঠকাইলো ডিম আন্ডা দিয়ে, এই ভাইও বড় ভাইও আমার ঠকাইলো ডিম আন্ডা দিয়ে। হ্যাঁ এখন আমি কি করুম, কি করুম, আমার তো আমার আজকে খাইছে রে।
In 25 minutes. Temperature is